দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছে শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার উনিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর এ পাশে দেখছি নাইম ভাইকে, সেই সাথে দুইজন ভদ্রলোক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইয়া আপনারা?
শেরপুর জেলা নালিতাবাড়ি।
শেরপুর জেলার নালিতাপুর থানা। আচ্ছা, কোনটা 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 দাম দিলেন? জোড়াই, জোড়ায় দাম চলছে, দেখছেন জোড়াটার দাম চলছে। এইটা আর এইটা কত নাইম ভাই, কত বলছেন? আর কত চাইছে? পাঁচ। নব্বই এবং এক লাখ পাঁচ। নব্বই এবং এক লাখ পাঁচ। এখানে একটা দেখা দেখি চলছে।
ষাট ষাট ভেঙে দাম আছে।
বাচ্চাটা সেই বাচ্চা হবে না, কিন্তু কালারটাতে একটু মায়ের খাইছে আর কি।
এলে বাচ্চা এলে বাচ্চা এলে এলে কোন বাচ্চা এলে?
কত বললেন ষাট ভাঙতে? কত চাই?
দাম স্যার ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি এবং ষাট ভাঙতে
দেওয়া যাবে না চাচা? হ্যাঁ, কত হলে হবে?
দাম চলছে এইটা।
বাচ্চাটার মাথা দেখেন না ভাই, বাচ্চাগুলো কি বাচ্চা বাচ্চা ভালো আছে, ঠিক আছে।
দেখি আমরা। ঠিক আছে ঠিক আছে। এইটা দাম চলছে। এখানে এখানে কয়টা দেখা দেখি চলছে? দুইটায় জোড়া। এটা একটা, আর নামাই দেন, ওটা নামাই দেন দেখি, পাশে ঠেলে দেন। এইটা একটা, এই দুইটা দেখা দেখি চলছে।
দেখি আমরা, দেখি তো, ঠেলেন তো এপাশে ঠেলেন তো। এই যে দেখছি সাইজ দুইটা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। কত বললেন আর কত চাই ওনারা?
পঁচাশি ওরে নব্বইয়ের উপরে।
নব্বইয়ের উপরে আর পঁচাশি।
বেশি চাইনি।
লাস্ট চাইলেন নব্বই, ও বিরানব্বই, পঁচাশি এবং বিরানব্বই। Krishi o khamar ভাই
দেবেন?
হলো না?
দেওয়া যায় খাবার দাও।
হ্যাঁ চাচা দেন দেন।
এগুলো তোমার হিসাব হলো চাচা। হ্যাঁ, এই ঘরগুলো দুই হাজার টাকা করে খরচ। আমি কথা বলি, আমি আচ্ছা ঠিক আছে, আমি কথা বললে দুই হাজার টাকা খরচ
পঁচাশি আর বিরানব্বই।
ঠিক আছে? না না চাচা হবে না চাচা,
কত চাই চাচা লাস্ট কত চাই? কত চাই?
নয় হাজার।
নয়। হ্যাঁ না একটু কম বেশি করে দেন দেন দেন।
হ্যাঁ, আপনার ঘরে কি সাইড করবো খালি?
হ্যাঁ দেন। দেখছেন পঁচাশি এবং উননব্বই।
হ্যাঁ, দেবেন না আপনি?
হচ্ছে না, হলো না? হ্যাঁ দেন দেন।
এই খালি সাইড করার জন্য দুটো দাম বাচ্চা দাম করছি আমি, ঠিক আছে? আপনার বাচ্চা দুটো সাইড করার জন্য দাম করছি আমি।
পঁচাশি এবং উননব্বই, এইটা আর এইটা, এই দুইটা দাম চলছে।
বাবা বারোশো
তবে এইটা কিন্তু বেশি সুন্দর, ওটা ওটা। এই কত বললেন? ছয়। দেন চাচা, তিন হাজার টাকার জন্য আটকে যাচ্ছে। আজকে বাজার কম, ঘুরে যেতে হবে। দেন। এইখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে। এখানে দাম চলছে নাকি?
কত চাচা ওটা? পঞ্চাশ করে দিলে হবে?
এইটা দেখা দেখি চলছে।
ছোট করে দাম চাই।
উনষাট হাজার দাম, পাঁচপান্ন হাজার একবারে দাম কত?
এতে পাঁচপান্ন কোটি দাম আছে এদিক। হ্যাঁ, গাড়ি আলাপ আছে এদিক।
একবারে না হলে আলাম
কত বললেন? পাঁচপান্ন ভাঙাইতে?
হ্যাঁ,
কোক।
আর চাচা কত চাইলো?
আমি উনষাট চাইছি।
উনষাট আর পঁচপান্ন ভাঙাতে।
আচ্ছা কোক।
এইটা যা চলছে। এখানে কোনটা দাম চলছে নাইম ভাই? এটা কত কত বলছেন আর কত চাইলো লাস্ট?
তেষট্টি।
পঁয়ষট্টি।
এখানে কোনটা দিলেন? এইটা? এই গরুটার দাম চলছে দেখছি। কত বলছেন? কত বললেন? পঞ্চাশ। কত চাইলো? বাষট্টি। পঞ্চাশ এবং বাষট্টি। এই যে দাম চলছে এইটা। এটা কত বললেন নাইম ভাই? কত বললেন? আর কত চাই ভাই? পঞ্চাশ আর ছেচল্লিশ। তাহলে বাইরে কি মানে সবে মাত্র ঢুকলেন?
জি, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে।
এখন লেট হয়ে গেছে, এখন একটা হয়নি। আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, কিনেন। শেষ পর্যায়ে কয়টা কিনলেন আমরা সেগুলো অবশ্যই দেখবো, ঠিক আছে। তাহলে অবশেষে কতগুলো হলো নাইম ভাই?
হয়েছে আটটা, হয়েছে আটটা।
আটটা। তাহলে ভাইরা আটটা কিনলেন। কোথা থেকে আসছিলেন বললেন?
ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর। মানে আপনারা তো পরে ঢুকছেন, শেষের দিকে কিনলেন। আচ্ছা আমাদের বলেন তো শুরুর রেট আর শেষের রেট কি অবস্থা?
আছে, কম আছে, মানে এমন টাইমে ঢুকছে, মানে হাট প্রায় শেষ শেষ অবস্থা এইরকম টাইম।
হ্যাঁ, শেষ শেষ সময়
আর আগের তুলনায় বাজার একটু হলেও কম আছে ভাই।
একটু কমে মনে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু দেখি রেটগুলো দেখি। এটা কত হয়েছে ভাই?
এটা সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ, ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
সাড়ে
তার পাশেরটা
এটা হচ্ছে সাড়ে চৌয়াল্লিশ।
এটা সাড়ে চুয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা এটা সাড়ে চুয়াল্লিশ। আর
এইটা এটা হচ্ছে একান্ন হাজার।
এটা হয়েছে একান্ন হাজার।
হ্যাঁ, ফুল সাইওয়াল পার্সেন্ট একবার।
ফুল শাহিওয়াল পার্সেন্টেজ আছে, একান্ন হাজার।
হ্যাঁ,
আর ওটা ওটা এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ। হ্যাঁ,
তার পাশেরটা
এইটা হচ্ছে আপনার এই জোড়াই কিনছি সাড়ে পাঁচ হাজার, এক এক লাখ সাড়ে পাঁচ হাজার।
এক লাখ সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এই ওইটা এইটি
এইটা আর ওটা এক লাখ সাড়ে পাঁচ হাজার।
এটা হচ্ছে বাহান্ন।
আর এটা বাউান্ন।
ওইটা
আর এটা সাড়ে বিয়াল্লিশ। তাহলে আপাতত এ কয়টা হলো? আর কিনবেন নাকি শেষ? এগুলা নিয়েই যাবে। তাহলে এগুলো নিয়েই যাবেন। গাড়ি ভাড়া করা হয়েছে কি? এখনো গাড়ি
গাড়ি ভাড়া হয়নি, গাড়ি ভাড়া দেওয়ার চেষ্টা করতেছি, দেওয়ার জন্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক।
চেষ্টা করতেছেন। ও গাড়ি আপনি দিচ্ছেন? কত চাইছেন, মানে কততে মিলানো যাবে?
এখনো চাইনি।
এখনো চাইনি। আর আর বাকি ওই ভাইয়েরা কোথায় গেছে?
টাকা তুলতে গেছে ব্যাংকে।
টাকা তুলতে গেছে ওনারা, ওনারা আসবে তখন গাড়ি ভাড়া করবেন। আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, রেগুলার. Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।